আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন আপনি এই গত দুই দিন আগে কোরআনে হাফিজ যিনি আসলা আবির সুরমা নদীর মাঝে তার বলটা পড়ে গেছিল, আর বল আনতে গিয়া তাই নিখোঁজ হয়েছিল। আজ নিখোঁজের দুই দিন পর সুরমা নদীর পারও তার লাশটা বাসিয়া উঠছে। ইতিমধ্যে আমরা যতটুকু জানতাম পারছি, আমরা দেখতে পারা ইতিমধ্যে কিন্তু গ্রামের বা এই অঞ্চলের যে মানুষ যারা আছেন তারা কিন্তু ইতিমধ্যে সকাল নয় ঘটিকার সময় তার লাশটা পাইছে সুরমা নদীর তীরে, তারা দেখতে পারছেন। এবং আমাদের লাইফটা যে যেখান থেকে অবশ্যই জানাইবা। আমরা জানেন আবিরের মা এবং বাবা খুবই চিন্তিত আসলে, এবং আবিরের মা খুবই খান্নাকাটি করা বাবা বা দেশে যারা আছে তারা কিন্তু এই বাচ্চাটা লাগে। দুই দিন পরে আমরা যতটুকু জানলাম, আজকে দুই দিন পরে কিন্তু আবিরে তার লাশটা বাসিয়া উঠছে নদীতে। এবং আপনারা জানেন যেদিন আবির বল আনতে গিয়া যেদিন আবির নিখোঁজ হয়েছিল ওই দিন তাকে ডুবুরি হলে কিন্তু খুব চেষ্টা করছে তারা, প্রায় তিনটে চার ঘন্টা ডুবুরি হলে কিন্তু তারা যে লাশটা বা মানুষের খোঁজা লাগে কিন্তু চেষ্টা করছে, কিন্তু তারা পাইছে না। তারা না পাওয়ার কারণে তারা গেছিল, কিন্তু যাওয়ার পরে কিন্তু আবারও আবির লাশটা দুই দিন পরে কিন্তু আজকে সকালে নয়টা ঘটিকার দিকে লাশটা বাসিয়া উঠছে এই সুরমা নদী পারো। আবির এই যে এই যে ফুটবল যেটা যেটা মাঠটা যেটা এই ফুটবলের মাঠটা তারা প্রায় আবিরে খেলাধুলা করেন আবিরে। এবং আবিরের মা মা বাবা আছে যারা আসলে সবাই জানাইছিল যে আবির প্রতিদিনই আবিরে খেলাইন, এবং আবির একজন কোরআনে হাফেজ আবির একজন আসলা, প্রায় তেরো পারা তাই মুখস্থ করে লিছেন আবিরে। তো ইতিমধ্যে আমরা আসলে যারা আসলে তারা মাতার চেষ্টা করবো, বুঝুন। আসলে আপনার যেতে পারা এই যে অবস্থা একটু জানি আপনার কাছ থেকে, ওই যে বিষয়টা কিটা?
বিষয়টা শুনছিলাম যে কেন আমরা আমরা যে মাদ্রাসা ছাত্রটা, মাদ্রাসা যেহেতু বর্তমান অবস্থায় বন্ধ আছে, সেই হিসাবে এখন বন্ধ অবস্থায় হে মাদ্রাসার ছাত্র সে খেলাত গেছে।
আচ্ছা,
তার বাপে উঞ্চি কইছেন যে বল যদি ফরিও যায় পানি, তার বাদে বল আনা যাইত না। এরপরে হে কিতাব বুঝিয়া হে বল আনাত গেছে, যাইয়া হে তার অবস্থা ওলা হইছে, হে ডুবো ডুবি গেছে কি, ডুবি যাওয়ার পরে তার কয়েকজনে খবর পাইছেন, দৌড়াদৌড়ি করিয়া বাদে তার পাইছেন না। এটা এখন
লাশটা খুশি লাশটা খুশি পাইছিল আপনার
লাশটা সকালে পাওয়া গেছে, ওই টুকুর বাজারের লাশ সকালে পাওয়া গেছে।
টুকুর বাজার পাওয়া গেছে লাশ, এই জায়গা নাই।
জি হয়, একদিন একদিন বলে এই জায়গাত পাওয়া গেছে না, তারা একদিন অপেক্ষা করছেন বা তুকাতুকি করছেন। তার বাপেও দেখছি আমি কালকে সকালে লামিয়া তার তুকাইছে, খুব অবস্থা।
আমরা দুই দিন আগে যে আপনি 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 পড়ালেখা করতাম, আপনি যে কোরআন চোদ্দ বেলা
জি কোরআন শরীফ জি চোদ্দ পাড়ার হাফিজ, হ্যাঁ খুব ভালো,
চোদ্দ পারা না তেরো, আমরা জানলাম তেরো পারা আপনি।
তেরো পাড়া চোদ্দ পাড়া চোদ্দ পাড়া চোদ্দ পাড়ার হাফিজ।
হ্যাঁ, আপনি কি আপনি আপনি
জি আমি মাদ্রাসার সাবেক উস্তাদ, আমি প্রায় প্রায় সময় আমি আইয়া থাকি। হে খুব ভালো ছাত্র, এখানের মধ্যে খুব বিলিয়ন ছাত্র, খুব খেদমত করে উস্তাদ হলতে, আর মায়ের ছাত্র হে আমার আমরা
আসলে না, আসলে এই যে একটা মর্মান্তিক ঘটনা করতে আপনি তো শিক্ষক, সাবেক শিক্ষক হিসাবে আপনার
আমার খুব ব্যথা লাগে এখন যে তারে আমরা আড়াই লিছি, এখন তার লাগে আমরা মাগফিরাত কামনা দোয়া করি, আর তার বদলা তার মা বাপরে আল্লাহ তাআলা ধৈর্য শক্তি দিতা, এবং কি তারে তার যে পরকালীন যে শান্তি আল্লাহ দান করতে পারে।
ভাই কোন যে লাশটা কোন সময় পাইছিল, কোন জায়গায় পাইছিল জানেন নি ভাইয়ে?
কে জানেন ভাই? কোন যাই কোন জায়গায় বাসিন্দা?
আসসালামু আলাইকুম।
জি
মঙ্গলবারে দুপুর বারোটার সময় খেলাতে গিয়া তার ইনো বল দৌড়াত গিয়া হে ইনতাকি গেছিল বাসিয়া।
জি
তো ইনোর মধ্যে যে ছাত্র দেখছিলা সেই ছাত্রটা হলো গিয়ে নুরুল হেরাল।
আচ্ছা,
তো হে দেখার পরে হেও ছোট মানুষ, তো তার কাছ থেকে আমরা খবর পাইছি যে লাশ একটা যে পানি ডুবছে হে। তো লাশটা যেদিন হয় ওদিন আমরা মানে অনেক চেষ্টা করছি, সিটি থেকে ডুবুরি পর্যন্ত আনাইছি, কিন্তু এর মধ্যে কোনো লাশ খুঁজিয়া পাওয়া গেছে না।
লাইভ আমি চলতে পারবো।
তো আজকে বিগত তিন দিন তিন দিন পরে খবর মিলছে যে টুকর বাজার সকালে গিয়া তারা লাশটার অন থেকে উদ্ধার করে আনা হয়েছে। এই এলাকা এই সাইডে পাইছে, টুকর বাজার গিয়া বাসছে।
টুকর বাজার গিয়ে লাশটা পাইছে না? আচ্ছা, এখন আপনি এই যে আবির কোন ক্লাসে পড়তে
আবির আমরা মাদ্রাসার হিফজ হিফজও পড়তো।
আপনি আপনি এলাকার বাসিন্দা নি?
জি জি, এলাকার বাসিন্দা।
ধন্যবাদ। ছেলে ভাই কোন ভাই মাদ্রাসাতে আবির কেমন আছে? যেটা কেমন আসলো? কি ভালো?
আবির ছেলেটা খুব ভালো ছেলে, প্রায় সময় আছে পড়াও না মনে হয় তো হয়তো মিজান ভাই আমার দশটা বিশটার, হ্যাঁ ছোট আসতো, ছোট ক্লাসমেট হয়তো মিজান ভাই পাঁচটা বিশটা পড়াও ন, দশটা বিশটা পড়া পড়াও ন, প্রায় সময় এক হইতো আর ইলা ইয়া হইতো না।
আপনার আপনার জুনিয়র আসলো নি? আচ্ছা,
এই কথাটা দুঃখ লাগে এর কথা শুনিয়া। প্রায় সময় যারা দেখা বেশি বেশি করে দোয়া করবা তার লাগে।
আসলে এক ভাই আবিরে থান গেছে আইয়া পড়া পড়তো বলে আর পড়া শুনাইতো বলে। আসলে এই দেখা পারা ও ভাইটা কিন্তু খুবই মর্মাহত, খান্দাকাটি করা। আসলে মায়া এমন এক জিনিস, তান তান জুনিয়র আসলো আবির, তো আবিরে পড়লার পড়া লাগে আইতো বলে, খুব সুন্দর বলে পড়ালেখা করতো, খুব সুন্দর বলে তার কণ্ঠ কণ্ঠটাও আসলো। তো বাইর গেছে আইতো, বাইর গেছে আইয়া হইতো ভাই আমরা মিজান ভাই আমারে পড়াটা হইয়া দেখা বা পড়া শুনাও বা ও পড়ি আমি। আচ্ছা, তার খুব কষ্ট লাগে। আপনি তো ভাই ও মাদ্রাসা ছাত্র মনে হয় না নি? এ আগে আসলানি আবির এই সময় আসলো, যে সময় আপনি মাত্র পড়তা এই সময় আবির আসলো নি?
এখন বর্তমানে শেষ, আগে আগে পড়ছি। না, এই সময় আসলো না, তবে আবির আমি ছোট থাকি দেখছি, আমি ছোট থাকি দেখছি তার ব্যবহার কিন্তু অত্যন্ত খুব ভালো ব্যবহার। মানে আমি এই ঘটনা যে সময় শুনছি আসলে আমি মানে বিশ্বাস করতাম পারছি না যে আবির ইলা আমরা মাঝে। তারপরে আমরা সবাই তার লাগি একটা মাত্র দোয়া করি, এছাড়া তো আর কোনো কিছু করার নাই। ভবিষ্যতে জেলা আর ইলা কোনো আবিরও লাগে যাতে ইলা আর কোনো ঘটনা না হয় একটাও।
ইনু মাঝে তো শুনছি আর প্রায় ঘটনা এলা ঘটে। আপনি এলাকার বাসিন্দা?
হুম, হ্যাঁ, ঘটছে ঘটছে ঘটে ঘটে।
আচ্ছা, আর আর প্রায় ভাই গেছে ভাই তো এলাকার বাসিন্দা। আচ্ছা, এলাকার এলাকা তো প্রায় ঘটনা ঘটে, আমি শুনছি তিন বছর আগে ওটা বলে
হুম, এখানেও প্রতি প্রতি বছরে বছরে মানে এই সেম জায়গা থেকে যায় মানুষ যায়। এখানে আরেকটা বাচ্চা মানে প্রায় দুই বছর আগে দুই বছর আগে আর একটা বাচ্চা মারা গেছে এইরকম। তো আসলে একটা মায়ের বুক খালি হয়েছে। আমি মানে তার মারে যতটুকু দেখছি আসলে মানে মা পুরা মানে পাগল অবস্থায়, মানে মানসিক অবস্থা ঠিক না এইরকম অবস্থা, বুঝছেন নাকি? তা যেমন একটা মার বুক খালি হওয়া আসলে খুব মানে মর্মান্তিক ঘটনা। এই বাচ্চাটা আসলে এত সুন্দর একটা বাচ্চা আসলো, মানে এত সুন্দর ব্যবহার, মানে ব্যবহারে মানে অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর কণ্ঠ আসলে।
তারপর আর কোনটা
মানে আমি যে সময় শুনছি আমি দুই চোখের পানি আমি আর দরিয়ে রাখতাম পারছি না আসলে। মানে তার যে এই ঘটনাটা হইব আমি কল্পনা করছি না। তবে একটাও দোয়া করি আল্লাহ তারে জান্নাতুল ফেরদাউস দান করুক।
ধন্যবাদ ভাই। কই যে ইনো বলে বছর বছর ঘটনা ঘটে বলে আপনার?
এটা আমি আমার বয়স হলে বর্তমানে চব্বিশ, তো চব্বিশ বছরের মধ্যে আমার দেখা প্রায় ষাটটা লাশ ইনতাকি গেছে সেম কোয়ালিটির।
আচ্ছা,
এই গাছের তল থেকে যে বলানাথ গিয়া আমার হান্তার থেকে একজন গেছলা, যে আমরা এলাকার বাসিন্দা মুকাম বাজারের
ও ছেলে, ও ছেলেটা
আমরা একটু দেখাও।
পাওয়ার বানাই
বারবার
এলাকার যে বাসিন্দা মুকামবাড়ার মন্নান ভাইয়ের ছেলে রহমান আছিল, শুরু হয়েছে তারে দিয়া।
কার ছেলে?
মন্নান ভাই, মুকাম বাজারের মন্নান ভাইয়ের ছেলে, শুরু হয়েছিল তারে দিয়া।
ও দেখতে পারানি আপনার একটা মিনিট ভাই, ও দেখতা ও দেখো আবির, আসলে ও দেখো আবির, আবির আমার তো ভালো দেখা, ও দেখো আবির বারো বছরের ছেলে, তাই তাই তেরো পারা কুরআনে হাফিজ আসলা। আসলে খুবই নর্ম এবং ভদ্র আসলো এবং খুব সুন্দর কণ্ঠ আসলো বলে আল্লাহ পাক মালুম। তাই মারা গেছেন বলটা পানি আনতে গিয়ে আসলে আমরা খুবই মর্মাহত এবং আমরা শুনলাম এই জায়গা থেকে একে একে প্রায় চারজন লইয়া ঘটনা করছে। আসলে আমরা বিস্তারিত জানবো, আপনার দেখতে পারানি আবির রে। আসলে ও দেখো, ও দেখো আবির রে, স্পষ্ট হয়ে দেখাইতে পারলাম না, হয়তো জোর খারাপ দেখেন না। ও দেখো এই ভাই কইছিলাম আমরা এই বিষয়টা কিটা বলা কার কিলা শুরু ছিল একটু বিস্তারিত কোকা ঘটনাটা।
বিস্তারিত বিস্তারিত
প্রথম এগুলা প্রায় দুই হাজার আট সালের ঘটনা। দুই হাজার আট সাল এই মন্নান ভাইয়ের ছেলে রহমান ঠিক ওই জায়গা থেকে মাঠও খেলাত আমিও আসলাম এদিন মাঠও। তো বলটা যে সময় নদীত পড়ে হে একলা আইছিল, আমিও সাথে আসলাম। তো ওই সময় সাঁতারও গিয়া বল দিলাইছি ঠিকও, কিন্তু হে আর আসিল না। তার দিয়ে শুরু হইল ঘটনা। এরপর তাই গেল লিপু, এই মাদ্রাসার সামনের যে বাসা, এই বাসার থাকতো লিপু। তো সেম দুর্ঘটনা, সে হলা সাঁতার খাতাত গিয়া নাই নাই আর বল লইয়া বল লইয়া নাই হইছেন দুইজন, আর বাকি দুইজন আসলাগে সাঁতার খাটাত গিয়া সেম জায়গার থেকে নাই হইছে।
বলা বল সাঁতার কাটাত গিয়া নাই আর আবির এখন বর্তমানে বল নাই আর কে কিলা নাই হইছিল আপনার? আচ্ছা,
আর কেউরও ইনো মিলছে না, সবরেও গিয়া টুকর বাজার গিয়া মিলছে।
ওকে ধন্যবাদ। যাই হোক, আসলে আমরা একটা আবিরের লাশ এই মুহূর্তে
আর আমার একটা মেসেজ যে আমরা এলাকার বা আমরা সিলেটবাসী যারা, আমরা যে মাঠ এটা এটা বৃহত্তর দশ নং ওয়ার্ডের মধ্যে কাশটোলার মধ্যে সব থেকে বড় মাঠ। তো এই মাঠের মধ্যে যে বা যারা সন্তান খেলাধুলা তাই তার কাছে আমার একটা মেসেজ যে আপনারা নিজে থেকে তারা যদি আয় মাঠ, তারা হইয়া দিবা যে নদীর সাইটে দি বা কাটে দি বলও যদি পড়ে তারা একলা কোনো সময় না।
ওটা থাকবো আপনার বিষয়।
ওটা আমার
ধন্যবাদ ভাই। আসলে এক সচেতন ভাই তো জানিলাম আসলে আবিরের শিক্ষক আছেন, একটু আবিরের শিক্ষকের সাথে কথা কই। আসলে শিক্ষক তো ছাত্র, শিক্ষক আছে ছাত্র এই মর্মান্তিক মৃত্যু একটা আসলে মানে আমরা একটু জানি আবিরের সম্বন্ধে, আবিরের চাল চলন ব্যবহার কেমন আসলো?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, বাচ্চা বাচ্চাটা খুব ভালো আছিল ভাই।
এ মাসুম ভাই
গত বছর এ মাদ্রাসার ওয়াজ ও প্রদর্শনীর মাঝে নাম দিছে, জানাজার নামাজের প্রদর্শনী দেখাইছে।
তার এলাকা তার প্রশংসা করছেন। বাচ্চাটা খুব ভালো আছিল, চোদ্দ বারা তার সবক, খুব ভদ্র বাচ্চাটা আছিল। যে সময় তার প্রতিদ্বন্দ্বী আরো জন আছিল বাচ্চা তার মতন ও তার সমান, এর নাম আব্দুল বাসিত, এগুর নাম আছিল আপনার প্রদর্শনীর মাঝে আপনার জুম্মার নামাজর। তখন গিয়ে পুরস্কার পাইছে আপনার, মানুষে তারে পুরস্কার পুরস্কার পুরস্কৃত করছেন, কিছু টাকা পুরস্কার পাইছে। তো তার মনটা খারাপ আছিল, আবিরের মন খারাপ আছিল।
আবিরও মন খারাপ,
আসলে আমি তারে সান্ত্বনা দিছি, কইছি বা আগামী বছর তো ইনশাল্লাহ আবার আমরা ওয়াজ হইব, তুমি মন খারাপ কইরো না, আব্দুল বাসিতরে দিমু আমরা জানাজার নামাজের প্রদর্শনী, আর তোমার দিমু জুম্মার নামাজ, ইনশাল্লাহ তুমিও পুরস্কার পাইবা।
মানে টিচার ট্রেনিং কইতে গেলে তো
জি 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 আমরা ওয়াজ হয়, ওয়াজ হয় বাচ্চাতে প্রদর্শনী দেখায়। কিন্তু আল্লাহ তালার হুকুম, আল্লাহ তালা তার মৃত্যুটা ওরকম হইতো। এ ওয়াজ তো এখন আপনার মাদ্রাসার বহুত বাকি আছে, কিন্তু ওয়াজ হইব, কিন্তু তারে আপনারা পাইতাম না। খুব একটা আক্ষেপ লাগে, খুব একটা মর্মাহত লাগে।
আমরা শুনছি যে আবির যে আসলা, আবির ছেলেটা বলে অল্প বয়সে বারো পারা কুরআন হাফেজ হয়ে গেছিল বলে, এরপরে খুব সুন্দর বলে কণ্ঠ আসলো বলে, নাকি তা কিতাব আপনি শিক্ষক আসলা
জি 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 মাশাআল্লাহ, বারো বারা না, তার চোদ্দ চোদ্দ বারা চোদ্দ বারা মাঝে তার সবক আছে, সবক আছে চোদ্দ বারাত মনে করুকা সালাম, চোদ্দ বারাত চোদ্দ বারাত মনে করুকা তার সবক আছিল।
চোদ্দ পারা সবক আসলো, চোদ্দ পারা মুখস্থ গেছিল স্যার।
শুরুতে চোদ্দ বারা সবকও আছে, আর মনে করুকা তেরো বারা পুরা কমপ্লিট। তেরো বারা হুজুর কলতুর গেছে মনে করুকা আমরা হিফজ ছাত্র মধ্যে এই আমক্তা উনায়, সাত সবক উনায়, আর সবক থাকে যেটা চোদ্দ বারাত আছিল, চোদ্দ বারা শেষ কইরা মনে করুকা এইবার আমরা পুরা আশাবাদী যে হে মনে করুকা এই বাইশ পারা পঁচিশ পারা গেল, কিন্তু যদি বছর পর্যন্ত যদি আল্লাহ তার বাঁচায় রাখতা, তো মনে করুকা পঁচিশ পারা পর্যন্ত যাইতো কি পারলো না ইনশাল্লাহ। পড়ালেখা খুব ভালো আছিল বাচ্চাটা, যখন ক্লাসও থাকতো তার পড়ার কণ্ঠটা মাশাআল্লাহ আলাদা শোনা যাইতো, পড়ার মাঝে খুব মনোযোগী আছিল বাচ্চাটা। হুজুরের কাছে কইতাম বলে অত বাচ্চা ইনতে পড়া কোনো কণ্ঠের কণ্ঠের মাঝে তার কণ্ঠ আলাদা শোনা যায়। পড়ার যখন লাগতো তখন এক দ্বারা মনোযোগ সহকারে তেলাওয়াত করতো, কোনো বাচ্চা তো লগে দুষ্টামি করতো না, খুব শান্ত সুষ্ঠু আছিল, খুব ভদ্র আছিল বাচ্চাটা।
তার শিক্ষক আসলে মর্মাহত।
বুঝছেন?
আচ্ছা, ওই যে তারা আসলে কবে থেকে ওই যে পড়াটা শুরু করছেন কোরআন তেলাওয়াত, আর কতদিনে তেরো পারা মুখস্থ করছেন?
চোদ্দ পারা
কতদিন? দুই বছর, দুই বছর, জি দুই বছর।
দুই বছর তেরো পারা।
এক বছরে আমার চোদ্দ পারা বলা পড়লি।
সকালে উনছি সাড়ে আটটার সময়। আমি তো আমার বাড়ি ভালো আমরা মাসা বন্ধ, পরীক্ষার পরে বন্ধ হয়েছে। আমরা হুজুর হুজুর হল, আমরা ছাত্র হলো, আমরা যারা দূর ধারণা আছি, আমরা বাড়িতে গেছি কি গত রবিবারে মাসা বন্ধ হয়েছে পরীক্ষা দিয়া।
লাস্টটা বলে টুকুর বাজার গিয়া
তার যে সময় জি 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 যখন ঘটনা ঘটছে হুজুর বলতে ফোন দিয়েছেন, হুজুর ওরকম ওরকম ঘটনা, তখন মনে করো আপনারা আরো চ্যানেলও গলাইছেন, ওদিন আপনারা লাইভ করছেন, ভিডিও করছেন, দেখছি আমরা, আপনারা ধন্যবাদ।
লাস্টটা বলে লাস্টটা বলে টুকুর বাজার গিয়া
আর বাচ্চারা লাগে ইনশাল্লাহ সবে দোয়া করবা, আল্লাহ তাআলা তারে জান্নাতের উচ্চ মাকাম দান করতা। আপনারা কাছে আমরা ওইটাই চাওয়া।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে আমরা আসলে আপনারা জানার চেষ্টা করছি, গত দুই দিন আগে এই যে এই নদীর মাঝে পইরা এই বাচ্চাটা মারা গেছে, যে বাচ্চাটা আসলে এই তেরো পারা কুরআন মুখস্থ, এমনকি একটা হুজুরের কাছ থেকে আমরা জানছি, মাথা জানার চেষ্টা করলাম। হুজুর আসসালামু আলাইকুম, কিছু কইবা নি একটু? আসলে ওই যে কোন জায়গা পাইছেন লাশটা জানো নি আপনার?
এখানে তো খোয়ার কিচ্ছু নাই, আপনারা সব কিছু জানরা। এখানে হইল কি বেতবাজার, গাছিটুলা বেতবাজার সংলগ্ন সুরমা নদী। এখানে ফুটবল খেলা লইয়া হয়তো বল গেছে কি, বাচ্চা মানুষ তো বলও লাগি গেছে গিয়া, এখানে ইয়ের কাঁঠাল একটু বেশি, পানির কাঁঠাল বেশি, এর লাগি নিচে গেছে গিয়া। তার সে মনে হয় সাঁতারও জানতো না, ছোট মানুষ।
এরকম তো বলছি আমরা প্রায় লাগে মানে চারজন হইলো এই জায়গা বলে লাগে।
চারজন না, এটা প্রত্যেক বছর প্রতি বছর একজন দুইজন এই জায়গা থেকে যায়। এখন তো খদারগঞ্জ একটা এবার হয়েছে, এখন আজকে লাশ পাওয়া গেছে টুকুর বাজার না নিবি তো, টুকুর বাজার ও গুমতির কাছে লাশ পাওয়া গেছে। কালকে থাকি পরশু দিন থাকি তারা খুব পেরেশান হইয়া টুকাটুকি করে, দৌড়াদৌড়ি করে পেরেশান। এখন পাওয়া গেছে, পাওয়া যাওয়ার পরে এখন তো আইনি আইনি কিছু ব্যাপার রয়েছে, আইনি ব্যাপারের কারণে লাশে দাফন করা সম্ভব না।
আচ্ছা
এখন স্যারের সাথে কথা কইলাম, তাই করে যে এডিএম স্যারের কাছে পারমিশন আনতে হয়।
আচ্ছা
আমরা তো জানি এডিএম স্যার পর্যন্ত কি পৌঁছার কোনো প্রয়োজন নাই, এটা থানার থাকি যদি ওসি স্যারে দিলাইন তাহলে এটা সমাধান করা যায়। এখন এডিএম স্যারের কাছে যদি নতুন কোনো আইন থাকে তাহলে কইতাম পারলাম না। আপনারা পক্ষে যদি এটা সম্বন্ধে কোনো জাত কোনো সহযোগিতা, কোনো জাতের যুক্তি পরামর্শ থাকে, আমরা আশাবাদী আপনারা পরামর্শ দিক আমরা। জি।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমরা আপনাদের একটু জানানোর চেষ্টা করলাম এই যে এই ছোট্ট একটা বাচ্চা নাম আবির, যিনি আসলে এই গত দুই দিন আগে এই সুরমার ফারো, আপনারা জানেন যে বেতর বাজার, বেতর বাজার সুরমার ফারো মাঝে পড়িয়া যে নিখোঁজ অবস্থায় আছিল, আজকে তার লাশটা কিন্তু পাওয়া গেছে টুকুর বাজারে, টুকুর বাজারে আজকে তার লাশটা মিলছে। আমরা জি আচ্ছা, কিতা জানেন এটা খুব করছেন?
টুকুর বাজার খাওয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। সালামু আলাইকুম। এই লাশটার নাম হইল আবেদ আহমদ নাকি আবেদ হোসেন আবেদ।
আবির, আবির।
এই নুরুলারা মাদ্রাসাত পড়ে বাচ্চাগু, চোদ্দ পাড়ার সবক নিছে।
আচ্ছা, আমি একটা প্রোগ্রাম আছে আপনাদের বিকাল ভাই তারিখটা হলো শনিবার, আমি মাত্র
আর এই জায়গার ভিতরে মারা গেছে। গাছটা দেখাও আপনারা, ও গাছ ধরো, ও গাছ, ও গাছত সাথী ওরাও ও সাথী ও ও গাছের তলে পড়িয়া বল গেছে কি ফুটবল খেলা খেলারা পড়ি গেছে।
ওকে আসো
শুনলাম যে একটা ঘটনা আইয়া গত মঙ্গলবার উনিশ তারিখ দিন বারোটার সময় পড়ি গেছে। পড়া চাইছে বল ধরতো গিয়া এ বল ঘুরি লইছে আর বল ফিসকিয়া গেছে।
আসি ভালো কেমন আছো?
বাচ্চা হাতা জানে না, হাতার চিনে সাঁতার চিনে না, এমত অবস্থায় বাচ্চা
গেছে।
গেছে কি আর দি বলে এমনি এমনি করছে পড়ার সময়
এ কি তার হাতার জানতো নে, তারপরে বললাম আপনার গেছে
সাঁতার জানতো না। জি জি বললো পাতলা দুশো গেলে আমি গেছি আর কি সকালে বল ধরতে করি আর ভাবছিলে জায়গা তো নিন গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা শুনলাম ইনো বলে প্রতি বছর প্রতি
জি কইরাম আমার কইরাম আমি, কারণ তারা গিয়া বাইছেন টুকর বাজার।
ভাই একটু বলো।
দুই দিন বাদে।
হ্যাঁ, দুই দিন মঙ্গল বুধ আজ বৃহস্পতিবার সকাল আটটার সময় তারা খবর আইছে, তারা তুকার ছবি গিয়া যে এইরকম অবস্থায় লাশ একটা বাঁচিছে দহ খাইয়া গেছে, ও লাশ আনছে তারা উঠে হয়েছে। এইটা এই জায়গা যে গাছটা দোষী, সরকারের কাছ থেকে আমরা বারে বারে আবেদন করলাম দয়া করি অনেক একটা ওয়াল দোক, তারা ওয়াল না দিলে আমরা ফুটবল খেলার মাঠ আছে, কোনো অসুবিধা, ফুটবল খেলার মাঠ সরকারে আবার ওয়াল দিছিল, ওই দোকা ওয়াল দেওয়া আছে, কিন্তু এই মানুষ নামলেও কেউরে মারার ফাঁস লাগিয়ে এটা জায়গাটা বারো দুঃখী ওখান থেকে আপনার কলাপাড়ার মসজিদ থেকে দরিয়া কানিশা ঈদগাহ পর্যন্ত জায়গাটা বাড়তে ওটা দোষী, কেউ পরের ফাঁস লাগিয়া এই লাশ লইয়া পাঁচটা লাশ আমি গোসল দেওয়াইনি, পাঁচটা
পাঁচটা
এই এই জায়গার
এই জায়গার লাশ ওই কাপড় তুইয়া লামছে গোসল করতো বাচ্চা ওনাও শেষ, আর বাইছে না।
আর বাচ্চা ভাই আর
গত কতদিন আগে আজকে
এই পাঁচটা লাশ আপনার কয় বছরে গোসল করাইছে?
আজকে ধরো আট দশ বছরের দশ পনেরো বছরের ভিতরে
তো দুই এক বছর বাদে দেয় কটা
প্রত্যেক বছর একটা দুইটা নেয়, নাইলে ফাঁস লাগাইয়া মারে লাশ। এই জায়গাটা মারতে ওরা দোষী, ওইটা আল্লাহ ছাড়া কেউ কইতে পারত না বা এটা জানি না বাবা আমি।
কিতার কিতার দোষী কিতার
সবচেয়ে বড় জিনিস হইল এই জায়গাটা দোষী, কেউ বাসাত মরছে। গত কদিন আগে একটা লোক মারা গেছে আগে মজুমদার পাড়াতে, এরকম ডাকাত বাড়ি তার থাকতো না। এর আগে ও ঘরের ভিতরে মারা গেছে একটা লোক ফাঁস লাগিয়া, এটা এইরকম অবহিত আছে। তখন কত হইল, গত কত হইল প্রায় দেড় বছর আগে একটা লোক মারা গেছে ওখানে, বিয়া পাইছে লামাকাজিত, বিরাট পানি আছিল, হ্যাঁ সুতে বাইরে নিছে লামাকাজি ওলা নিছে, ছাতক থানায় নিছে, কই ছাতক থানা, ছাতক থানাতে নিছে, শুনছে সুনামগঞ্জের লাশ নিছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ থেকে আবার ওরা চাষ লই শুনছে এখানে তাকো কোনো বেতর বাজার ছিলে লইয়াই অলপ গোসল দেওয়াইতে।
লামাকাজিত গিয়ে।
ওই যে বাসর যারা দহক আপনারা এই বাসর যারা নিছে
আজকের বাচ্চাটা এখন কিতা
গোসল করাইতাম যে এখন থানার পারমিশন ছাড়া বাবা আমি সইতাম পারতাম নাই। থানা যদি ওটা সার বসা গাড়তে লামাবাজার বাড়ি থেকে আইসেন বা জালালাবাদ যত থেকে তারা আইসলা, কইছিল আমরা থানার ম্যাজিস্ট্রেটর হাওলা করেছে, তারা একটা ভুল করছে, ওই সময় বাচ্চা মরছিল জানাইছে কি না জানাইছে কইতাম পারতাম না।
হাওলা করলে
আমি সাড়ে দশটার সময় খবর পাই আমি আইছি, এই পর্যন্ত বসাতেছি না। তখন ম্যাজিস্ট্রেটর দস্তখত না দেওয়া পর্যন্ত যদি আমি গোসল দেওয়াইলাম আবার নিয়ে চিত্ত পারত তো কিলা কিতা করবো, আবার গোসল দেওয়াইবা সম্ভব নাই। এখনো বাচ্চা সামলা চইলে ছুটি আইব, ও ফ্রিজের গাড়ি আনিয়া ফ্রিজে রাখা গেছে। ও বলিয়া কথা শেষ আপনার কাছে।
সালামু আলাইকুম।
তো সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আসলে খবর পাইছি যে আবির যে শিশুটা তাই যে মাদ্রাসাত পড়ালেখা করতাম, মাদ্রাসার প্রধান শিক্ষক ইতিমধ্যে কিন্তু এই জায়গাতে উপস্থিত হয়েছেন। আমরা আসলে এই যে মাদ্রাসার প্রধান শিক্ষক যিনি, মাদ্রাসার শিক্ষকের লগে একটু কথা কওয়ার চেষ্টা করবো যে আসলে এই বাচ্চাটা সম্পর্কে, বাচ্চাটা কতটুকু ট্যালেন্ট আছিল। বা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে এই যে বাচ্চা যে আবির, আবিরের সম্পর্কে যদি কইতা হে কতটুকু ট্যালেন্ট বা তার কতটুকু কুরআনের,
জি
যেহেতু হে আপনার মাদ্রাসার ছাত্র, আপনি শুনছি এই মাদ্রাসার প্রধান শিক্ষক,
জি জি আবির ছেলেটা বিগত দুই তিন বছর আগে প্রথমে ফার্স্টে এখানে আইছে, কোরআন শরীফও আছিল, আমার কাছে পড়া শুরু করছে, পড়ছে আলহামদুলিল্লাহ।
মাসুদ ভাই না ফোনে মোবাইল
লেখাপড়া তো আলহামদুলিল্লাহ হে ভালো আছিল।
ফোনে মোবাইল
যে সময় হে ফার্স্টে লেখাপড়া শুরু করছে আমার কাছে,
না না পরে পয়সা মোবাইল মাসুদ ভাই।
যে সময় হে ফার্স্টে শুরু করছে সিফারার মধ্যে আছে, সিফারা থাকিয়া তারে আমরা কোরআন শরীফ তুলছি না যারা পড়াইয়া আলহামদুলিল্লাহ তার মেধাও ভালো আছিল। হে প্রত্যেকদিন তার রীতিমতো পড়া উনাইতে পারছে, আমরা শুনছি। বা বাচ্চাটার চলাফেরা লেখাপড়ার সব দিকে উন্নত আছিল আলহামদুলিল্লাহ। আমরা হুজুরে একে অন্যের প্রতি আমরা আলোচনা করি তার বিষয় নিয়ে, যে বাচ্চাটার চলাফেরা লেখাপড়ার মনোযোগিতা যে দিন দিন তার উন্নতির দিকে আছে। বিশেষ করে আমরা স্মরণ করি যে সময় তারে আমরা সকালে ফজরের সময় আমরা তুলতাম, ফার্স্টেও বাচ্চাটা উজু করিও দেখা দিত, ফলেও তার পড়ার আওয়াজটা শোনা দিত। অনেক বাচ্চা একসাথে লেখাপড়া করলে তার আওয়াজটা আলাদা আছিল, আমরা খানো আইতো, তার পড়ার আওয়াজটা এখন পর্যন্ত আমার খানো হয়, যে হে পড়ে যে পড়ার আওয়াজটা এখন আমার খানো হয়। তো তার চলাফেরা আখলাখ চরিত্র আমরা সবাই হুজুর একমত যে হে খুব ভালো আছিল ছাত্র, তার চলাফেরাটাও ভালো আছিল, আখলাখ চরিত্র আদবি ছাত্র আছে।
কতদিন আগে আপনারা এলো ভর্তি হয়েছিল?
গত অনুমানিক তিন বছর চলে, তিন বছর চলে।
তিন বছর হয়ে যায়। তিন বছরে কত পারা তার মুখস্থ?
হে ফার্স্টে তো হে সিফারাত আছিল, কোরআন শরীফ পাইছিল না, সিফারা শেষ করিয়া নাজারা পড়ছে, নাজারা শেষ করিয়া চোদ্দ ফেরা তার সবক আছিল কোরআন শরীফ চোদ্দ ফেরা আছে।
চোদ্দ পারা। আচ্ছা, আরো যে ষোলো পারা রয়েছে, ষোলো পারা তাহলে কতদিন কমপ্লিট হয়ে গেল না?
জি জি অনুমানিক বছর দেড় বছরের ভিতরে শেষ করিল।
এখন আপনারা হাদিসে কিতাব হয় যে এখন তাই যে চোদ্দ পারা যে তাই কমপ্লিট করছেন, তাই কিতা হাফিজ হওয়া যায়নি, এই পর্যায়ে তাই গেছেন নি না কিতা?
বাচ্চাটা তো প্রথমে পানির স্কিটিনে মারা গেছে, আশা করি আল্লাহ তাআলা তার শহীদি মর্যাদা দান করতে। দ্বিতীয়ত হইলে গিয়া এর আল্লাহ তাআলা তার শহীদি দরজা দান করতে, এখানে আমরা আশা রাখি আল্লাহ তাআলা।
তার আচার আচরণ কেমন ছিল আপনার?
আচার আচরণ বিষয়ে আমি কইছি, তার আচার আচরণ আখলাখ চরিত্র যেটা আছিল, আমরা একে অন্য হুজুরের সাথে আমরা আলোচনা করতাম। হে যে সময় লেখাপড়া করতো ওই সময় আমরা আলোচনা করতাম যে বাচ্চার আচার আচরণ খুব ভালো আছিল বা লেখাপড়ার মনোযোগিতা। অনেক সময় আছে ছুটির পরেও সব ছাত্ররা যে সময় ছুটির রেস্ট, এই সময় বাচ্চাটা একলা একলা তার লেখাপড়া করতো।
আপনার পরিচয়টা দিবেন, আপনার পরিচয়টা দিবেন,
জি, আমার পরিচয় মোহাম্মদ রেজওয়ান আহমদ, আমার বাড়ি বিয়ানীবাজার চারখাই বাগবাড়ি।
এই জায়গার কিতা করলেন আপনার?
এই এই জায়গাতে আমি ছয় বছর থেকে শিক্ষকতা করলাম, হিফজর মেইন দায়িত্ব হিসাবে আমি আছি।
আবির আপনার ছাত্র আসলো।
আবির আমার মেইন ছাত্র।
ধন্যবাদ।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আসলে আপনার এই যে দেখানোর বা এই যে বাচ্চা আবির, আবির সম্পর্কে আসলে আবির সম্পর্কে একটু জানানোর চেষ্টা করলাম যে আবির আসলে একজন হাফিজ আসলা, তাই হাফিজ কুরআন তেলাওয়াতটা চাইছিলা যে তাই সম্পূর্ণ কুরআন শরীফটা তাই বুকুর মাঝে নেওয়ার লাগে, যার কারণে তাই ওটা নিয়ে আসলে আসলা। আর প্রায় তিন বছর ধরে তাই হাফিজিয়া করা, তিন বছর ধরে তাই হাফিজ।
ধন্যবাদ। আসলে আমাদের সাথে আমাদের সিলেট প্লাসের শ্রদ্ধাভাজন বড় ভাই মাসুম আহমদ আসলা। তো লাইভ আসলে আপনারা দেখতে পারলা আবিরের লাশ দুই দিন পরে কিন্তু আবিরের লাশ হাতে মিললো। আসলে টুকর বাজার গিয়ে আবিরের লাশটা মিলছে। আমরা যতটুকু জানতাম পারছি এটা হইল দক্ষিণ সুরমার যে অপোজিট যে সাইডটা আছে, আমরা আপনারা কই মোল্লাগাঁও ইউনিয়নের গাছিটুলা এলাকার এই এই এরিয়াটা, এটা এটার বেতর বাজার হয়। এই বেতর বাজার এরিয়াত কিন্তু আমরা দেখতাম তাকে আবির নাই ইসলা। এই যে খেলার মাঠ, এই খেলার মাঠের মাঝে আবির থাকতা, আবিরে খেলাইতা প্রতি সময়। তো আবিরের ভাবে আমরা গত দুদিন আগে আমরা এই জানাইছিলা যে তার বল তার বুয়া বল পড়িয়া পড়ি গেলে নদীর মাঝে তাই কিন্তু বলটা আর আনতা না, কিন্তু তিন তিনটা বল ইতিমধ্যে পড়ছিল, আবিরে আনছিল না, না আনার পরে চার নম্বর বল আনার সময় গিয়ে আবির নিখোঁজ হয়েছে না, আর আবিরে মিলছে না। শেষ পর্যন্ত দুই দিন পরে আবিরের লাশটা মিললো। আসলে মাও খুব সুখাত, বাবাও সুখাত, আর তারা ধৈর্য তৌফিক দান করুক, আমরা দোয়া করি আবিরের লাগে, আবিরের জন্য আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। বারো বছরের ছেলে, প্রায় তেরো থেকে চোদ্দ পারা, কেউ কইরা তেরো পারা, কেউ কইরা চোদ্দ পারা, চোদ্দ পারা হাফিজ কুরআনে হাফিজ মুখস্থ করছেন, হাফিজ হওয়ার পথে আসলা। তো যাই হোক, ভালো থাকবা, সুস্থ থাকবা এবং আমাদের লগে থাকবা এবং সবসময় আপনারা সবসময় সাবধানতার সাথে থাকবা। যারা সাঁতার জানেন না, আপনারা নদী কোকা শুরু পুষ্করিণী কোকা কোন দিকে যাইবা তার দিকে যাইবা না। এই থেকে আমরা বিদায় নিলাম। আসলে খুবই মর্মাহত লাগে আবির লাগে, আমরা দোয়া করি আর আবির আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।